স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই রাজনীতির এপিঠোপিঠের আজকের আয়োজনে। আমি আপনাদের দুজনের কাছে একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, যে যেটি আজকে তারুণ্যের সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের কাছ থেকে শুনলাম, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, খুব শক্ত করে তিনি বললেন। যেই বিষয়টি মানে এর যারা আসলে নির্বাচন আর একটু পরেও হতে পারে বা ডিসেম্বর থেকে জুনে, তারা বলেন যে এতদিন অপেক্ষা করতে পারলেন, তো এই ছয় মাস আর অপেক্ষা করলে কি হয়, বা এই ছয় মাসের একটা টাইম লাইন ডেডলাইন আছে, এটাকে রোডম্যাপ মনে করলে কি হয়, কেন ডিসেম্বরেই হতে হবে, বিএনপি কেন এই জায়গায় স্ট্রিক্ট? আবার অন্যদিকে Dr.Yunus সরকারের আসলে কেন আরো ছয় মাস লাগবে, কি হবে এই ছয় মাসে, তারও তো কোনো বার্তা নাই। এই বিষয়টা কি আপনাদের কাছে স্পষ্ট হয়? দুটো পক্ষের দুটো যুক্তি। জনাব এম এ আজিজ, আপনার কাছ থেকে শুরু করি।
ধন্যবাদ আপনাকে। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, হতে হবে। কারণ হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এরপরে আমাদের দেশের আবহাওয়া একদমই নির্বাচন উপযোগী না। যদিও জুনে একটা দুটো নির্বাচন হয়েছে, কিন্তু এটা না। দ্বিতীয়ত, ইউনূসের উপর, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে কোনো আস্থা নেই। তিনি যে শেষ পর্যন্ত জুনে গিয়ে নির্বাচন, জুনের ভিতরে নির্বাচন দেবেন, এটা আস্থা অনেকেই নাই, যেমন আমার নেই। ধরেন তিনি বলেছিলেন, আপনারা ইউটিউব খুলে দেখেন, যে রাজনৈতিক দলগুলি যতটুকু সংস্কারে ঐক্যমত্য হয় এটুকু নিয়েই নির্বাচনে যাবে, যদি না হয় তাও নিয়ে নির্বাচনে যাবে। আমি ওয়েবসাইটে দিয়ে দেবো কে কোনটাতে একমত হয়েছে, একমত হয় নাই, সেটা জনগণকে জানিয়ে দেবো। সেখান থেকে তিনি শিফট করলেন কেন? এরপরে তিনি ডিসেম্বর থেকে জুন এটা বলছেন। কিন্তু আপনি দেখেন যে এই কিছু টালমাটাল অবস্থা চলে গেল সেনা প্রধান বক্তব্যের পরে। তখন রাজনৈতিক দলগুলোর সাথে কথা বললেন, রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান থেকে সরলেন না, Dr.Yunus সাহেব তাও উনিও সরলেন না, উনি সেই ডিসেম্বর জুনের কথাই বললেন। এখানে তো কোনো পক্ষের নেগোসিয়েশনের কোনো মনোভাবই দেখা যাচ্ছে না। সুতরাং এখন যেটা হচ্ছে যে দেশটা তো আসলে খুব, আমি বলবো খুবই সমস্যাগ্রস্ত অর্থনৈতিক ভাবে, রাজনৈতিক।
জনাব এম এ আজিজ, আমি একটু এই যুক্তিটা আপনার কাছ থেকে আরেকটু জানতে চাই। আপনি বলছেন যে আস্থা রাখা যাচ্ছে না, কিন্তু Dr.Yunus তো শুরু থেকেই ডিসেম্বর থেকে জুনই বলে আসছেন। আপনি বলছেন যে তার কথা যে বিষয়টা, অল্প সংস্কার বেশি সংস্কার, অল্প সংস্কার চাইলে ডিসেম্বরের মধ্যে বা বেশি সংস্কার চাইলে জুনের মধ্যে নির্বাচন, এরকমটাই তো তিনি বলেছিলেন। অতএব এখনো ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যদি বলে থাকেন, তাহলে আসলে কেন আস্থা রাখা যাচ্ছে না?
না, তাহলে তো ঐক্যমত্য কমিশন পর্যন্ত কথাবার্তা শেষ। প্রত্যেকটা রাজনৈতিক দল তারা কুইজ কোশ্চেন দিছিল, এমকিউএস সিস্টেমের কোশ্চেন দিছে, তারা উত্তর দেওয়ার পরে সেটারও টিক মেরে দিছে, কেউ এক্সপ্লেন করে দিছে, তো তাদের পাওয়ার শেষ। এখন অল্প সংস্কার না মৌলিক সংস্কার যা হয়েছে, এখন নির্বাচনের রোডম্যাপটা দেয় না কেন? শান্তির জন্য রোডম্যাপটা দেয় না।
আসলে তিনি চালাকি করতেছে এবং তিনি কিভাবে তার ক্ষমতা লিঙ্গার করবে সেটাই তিনি চেষ্টা করতেছে। আর আমার বক্তব্য হচ্ছে এই সরকারটা আসলে আমার কাছে মনে হয়েছে বিজাতীয় সরকার এবং অবৈধ সরকার। কেন বলবো? দেখেন, আমরা বারবার বলছি বরাবর বলছি ছশো বাষট্টি জন সেনা নিবাসে আশ্রয় নিয়েছিল, সেনা প্রধান বলেছিলেন। হ্যাঁ, সেই লিস্ট কিন্তু তালিকা দিয়েছে। সেখানে প্রধান উপদেশ প্রধান বিচারপতি এবং দুইজন অ্যাপেলেট ডিভিশনের বিচারপতি এই সেনা নিবাসে আশ্রয় নিয়েছিল। তাহলে এই সরকার, এই রাষ্ট্রপতি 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 যে বলল যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী হ্যাঁ এই সরকার কাজ চালানোর বৈধতা দিয়েছে, তো কোথায় দিল, কে দিল, এটা আপনি দেখছেন, আমি দেখেছি। তো সুতরাং এইটা এইটা একটা গোজামিল দেওয়া হয়েছে, অর্থাৎ ওই সময়ে বিচারপতি অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি ছিল না, তো তাহলে তাদের বৈধতাটা কোথায়? দুই হচ্ছে রাষ্ট্রপতির কাছে, বর্তমান রাষ্ট্রপতির কাছে ওত নিয়েছে, সেখানে সংবিধান সমুন্নত রাখতে রাখতে ওত নিয়েছে সেখানে। তাহলে বুঝতেই পারছেন যে এই সরকারটি সাংবিধানিক সরকার। তো সাংবিধানিক সরকার যদি হয়, ওত নিয়ে থাকে, তাহলে তো এই সংস্কার, সংবিধান সংস্কার করার ম্যান্ডেটই তাদের নেই। দ্বিতীয়ত, এই সরকারের কোনো বৈধতাও তো খুঁজে পাচ্ছি না, এটা ক্লিয়ার করে না কেন? কিন্তু নানান
একদম স্পষ্ট, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় বলেছেন একশো ছয়, এটা নিয়ে এটা নিয়ে আমি একটু কথা বলতেই চাইবো। জানাব আনিস আলমগীরের কাছে আমি শুরুতে ওই প্রসঙ্গটা যেটা দিয়ে শুরু করলাম সেটা দিয়ে একটু শুনি, তারপর এই প্রসঙ্গগুলো আমি আস্তে আস্তে আসবো যে আসলে দুই পক্ষের কার কি সমস্যা, ডিসেম্বরেই কেন নির্বাচন হতে হবে, আবার ডিসেম্বর থেকে জুন এই সময়সীমাটা বা ডেডলাইন দেওয়া হচ্ছে এখন ত্রিশে জুন, এই সময়সীমায় বা কেন, কিসের ভিত্তিতে?
আজিজ ভাই যেগুলো বলেছে অনেকটা কাভার হয়েছে, তা আমার কাছে ওইটা রহস্যময় যে ওনার জুনে কেনই যেতে হবে। উনি নিজেই যখন বলছেন তোমরা যদি ছোট প্যাকেজ চাও তাহলে ডিসেম্বরের মধ্যে হবে, বড় প্যাকেজ চাইলে জুনের মধ্যে হবে, তো সবাই তো ছোট প্যাকেজই চাচ্ছে। প্রধান একটা রাজনৈতিক দল, তারা তো ছোট প্যাকেজে চাচ্ছে। আরেকটা প্রধান রাজনৈতিক দলকে আপনি ব্যান করে রেখেছেন, তারাও তো চায় যে কোনো যত তাড়াতাড়ি সম্ভব ইলেকশন দিয়ে আপনি বিদায় নেন। তাহলে বাংলাদেশের প্রধান যে দুটি দল, তারা চাচ্ছে যে ইলেকশন যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাক। তাহলে চাচ্ছে কে? জুনে কে চাচ্ছে? আমি তো জামাতকেও দেখিনি যে জুনের কথা বলতে, কিংবা এনসিপি কেও দেখিনি। তারা বলছে সংস্কার হোক, সংস্কারের মাধ্যমে। তারা সংস্কার হোক মানে কি অনন্তকালের সংস্কার তো বলে নাই। তারেক রহমানের আজকের বক্তব্য আমি মনে করি যে খুব সাহসী এবং খুব ক্লিয়ার বার্তা যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হতে হবে, নেতাকর্মীদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য উনি বার্তা দিয়ে দিয়েছেন। এখন উনি সংস্কার কিংবা নির্বাচন যেটা যে তালবাহানা যে অজুহাত যে যেটার কারণে বলছে যে দেরি হবে, সেটাতে তো না করছে না। ডিসেম্বর ডেডলাইন ফিক্স হয়ে গেছে। আপনি বলছেন যে আপনি যেহেতু রোডম্যাপ দিতে পারছেন না, রোডম্যাপ আমরা ঠিক করে ফেলছি। সেই রোডম্যাপ হচ্ছে ডিসেম্বর ইলেকশন হবে। এখন আর যে দুইটা কাজ আছে আপনার, নির্বাচন নির্বাচন এবং বিচার, সে প্রক্রিয়াগুলো আপনি করেন। তাহলে এখন তো সাত মাস পড়ে আছে, এই সাত মাসে আপনার তো অনন্ত টাইম। এগুলো যদি আপনার নিয়ত থাকে যে করার জন্য, একটা নির্বাচন দেওয়ার জন্য, আমি মনে করি না যে সাত মাস খুব কম সময়। আমাদের এর আগে কেয়ারটেকার গভর্নমেন্ট গুলো তো তিন মাসের মধ্যে করেছে না ইলেকশন, তারা তো করতে পেরেছে। এবং তাদের সময় যে সংস্কার হয় নাই তা নয়, তাদের সময়ও বড় ধরনের সংস্কার হয়েছে। আমি তো মনে করতে পারি যে প্রথমবারের যে শাহাবুদ্দিন সরকার, উনি তো একটা যুগান্তকারী সংস্কার করে দিয়ে গেছে বাংলাদেশের সংবাদপত্রগুলোর জন্য। স্বৈরাচারী সরকারগুলো যে কোনো মিডিয়াকে কণ্ঠরোধ করতে পারতো, যে কোনো মিডিয়াকে বন্ধ করে দিতে পারতো, সেটা বন্ধ করে দিয়েছেন। তো সেই জায়গায় সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া। ওই জায়গায় আমি মনে করি যে সরকার যদি চায় সংস্কার করতে পারবে, সরকার যদি চায় বিচারও করতে পারবে, এখানে কোনো বাধা নাই। সবচেয়ে বড় যে প্রশ্নটা আসছে না, আমি আপনাকে এক মিনিট, আমি এক মিনিটে বলছি, এখানে সবচেয়ে সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে যে আপনি গত নয় মাসে কি করেছেন, আপনি সাত মাসে কি করে কি করবেন সেটা তো আমরা জানি না, একটা অনিশ্চয়তা।
জনাব জনাব আনিস আলমগীর, আপনি যেটি বলছেন তারেক রহমান একটা শক্ত অবস্থান, আমি আরেকটু জি জি
আমরা চাচ্ছি ইলেকশন দিয়ে চলে যান। গত নয় মাসে কি করেছেন তার কোনো অ্যাকাউন্টেবিলিটি তো আপনার কোথাও নাই, জনগণকেও জানান না, এটা রাজনৈতিক দলগুলোকেও জানান না, না প্রেসকে জানান। আপনি কোথাও নাই, আপনি কোথাও অনুপস্থিত। আপনি বারো মাসে তেরো বার ইয়ে করার মতো আপনি গত নয় মাসে এগারো বারো বারের মতো আপনি বিদেশ সফর করছেন। এত বিদেশ সফর কেন জরুরি হয়ে গেল আপনার প্রাথমিক কাজ ফেলে দিয়ে? আপনি আজকে মির্জা আব্বাস বলেছেন যে এই যে এরা যা ক্ষতি করেছে গত নয় মাসে সেটা আওয়ামী লীগ সরকারও করতে পারে নাই। তার মানে কি? তার মানে হচ্ছে তাদেরও পর্যবেক্ষণ আছে যে সবাই তাদেরকে দায়ী করছে যে এরা ইলেকশনের জন্য পাগল হয়ে গেছে। পাগল হবে না কেন? দেশটা যদি রসাতলে যায়, পরবর্তীতে যারা সরকারের দায়িত্ব নেবে তাদেরকে তো এটা নিয়ে চিন্তা করতে হবে। এবং এখনকার দৃশ্যপটে যা মনে হচ্ছে সেটা হচ্ছে বিএনপি ক্ষমতা নিতে যাচ্ছে। বিএনপি অর্থনৈতিকভাবে বিধ্বস্ত একটা রাষ্ট্রের দায়িত্ব কেন নিতে যাবে?
জি আরো অনেকগুলো অভিযোগে বিএনপির পক্ষ থেকে আছে। আমি সেদিকে একটু জনাব আনিস আলমগীর এটি একটু জানতে চাই যে ডিসেম্বরের মধ্যেই হতে হবে নির্বাচন, তারেক রহমান যে সঙ্গে বললেন না, দেখলাম এর আগে বিএনপি এরকম সময় নিয়ে Dr.Yunus সাক্ষাৎ করলো, তাদের প্রতিনিধি দল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে তারা অসন্তুষ্ট। তার আগে রোডম্যাপ, তো সেই মিটিং এর পরে আমরা শুনলাম আন্দোলনের প্রয়োজন নেই, এই সরকারকে আমরাই এনেছি, খন্দকার হোসেন বললেন। এখন এবারে খন্দকার মোশাররফ বলছেন যে অসন্তুষ্ট, এখন কি হবে, এখন তারা কি করবে?
এখন আমার মনে আছে যে আপনাকে আরেকদিন আমি এই শোতে আপনার শোতে বলেছিলাম বিএনপি তখন ভুল করেছিল। মির্জা ফখরুল যেই যেই বার্তা দিয়েছিল যে আমরা অসন্তুষ্ট, আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে না এবং আমরা ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাই, পরের দিন আবার ঘুরে কেন যে তারা ঘুরে গেছিল, আমি বলেছি যে তাদের এটা রাজনৈতিক একটা মহা ভুল হয়েছে। এখন আমার মনে হচ্ছে না তারা ভুল করছে, তারা এখন একসুরে কথা বলতে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে এবং ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাওয়ার ক্ষেত্রে তাদেরকে নানাভাবে যে আন্ডারমাইন করা হচ্ছে, তাদেরকে নানাভাবে ট্যাগ দেওয়া হচ্ছে, এগুলো এখন জনগণের কাছে পরিষ্কার। যে এখন আজকে সালাউদ্দিন সাহেবও তার বক্তৃতা বললেন যে আমরা একটা নাটক দেখেছি কয়দিন আগে এবং পদত্যাগের নাটক দেখেছি। তো তাহলে এখন বিএনপির সর্বমহল থেকে বলা হচ্ছে ডিসেম্বরে ইলেকশন হবে, এত নাটকের প্রয়োজন নাই এবং এই নয় মাসে আপনি যা করেছেন সেগুলো আমরা সন্তুষ্ট হওয়ার মতো নয়। সামনে জুন, ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যদি যায়, দেশের অবস্থা যে কি পর্যায়ে যাবে। আপনারা, আমি এই কথাটা বহু আগে বলেছি যে কেন উনি জুনে যেতে চান, যেখানে যেখানে এর আগে দিতে পারেন। জুনে যাওয়ার আরেকটা বিষয় হচ্ছে যে উনি রোহিঙ্গাদের নিয়ে কোনো কিছু এখানে গুট পাকাতে চান, গুটি পাকাতে চান, এবং এই গুটি পাকানো যদি সফল হয় তাহলে বৈদেশিক আক্রমণের একটা সুযোগ হয়, আর বৈদেশিক আক্রমণের যখন সুযোগ হয়ে যাবে তখন ইলেকশন আরো অনিশ্চয়তা চলে যাবে এবং উনি তখন সংবিধানের দোহাই দিয়ে যখন ইচ্ছা তখন ইলেকশন করতে পারেন, তখন তখন কিন্তু কেউ বাধা দেবে না। আজিজ ভাই বলছিলেন যে দুই বিচারপতির অনুপস্থিতিতে ওনারা একশো ছয় অনুচ্ছেদের যে রায় এনেছেন সেটার যে নির্বাহী কাজ করার জন্য এনেছেন, এটারও নাকি কোনো ইয়ে নাই, প্রমাণ নাই। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে দুই বিচারপতি যে যারা সেনা সদরে ইয়ে ছিলেন তখন ছিলেন বলে ওনারা ওই রাতে রায় দিতে পারেন নাই, সেটা আমার মনে হয় না। আমার মনে হচ্ছে ওনারা হয়তো ওই রায় দিয়েছেন, কিন্তু রায় দিয়েছেন কি দেন নাই যখন এখন প্রশ্ন দেখা দিয়েছে, সরকারের উচিত ওই রায়কে পাবলিক করা, কারণ এই সনদের বলেই।
ঠিক জনাব আনিস আলমগীর, এই প্রশ্নটা এই কারণেই হয়তো আসছে কিনা, কারণ আমি কদিন আগে এটা নিয়ে কথা বলেছিলাম, ব্যারিস্টার ফুয়াদকেও জিজ্ঞাসা করেছিলাম, আমি কয়েকজন আইনজীবীর সাথে সেটা আসলে এই রায়ের কপিটি দেখে নাই। এবং একজন আইনজীবী তিনি রিট করেছিলেন এই রায় পাওয়ার জন্য, কিন্তু যে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার বা কোনো পক্ষ থেকে রায়ের এই কপি প্রসঙ্গে তাকে আসলে কিছুই জানানো হয় নাই। তারপরেই মূলত এই প্রশ্নটি আসলো যে এই রায়ের কপিটি কি কেউ দেখেছে, এমন কাউকে এই রায়ের কপিটি দেখেছে এবং হয়েছে।
হ্যাঁ, এটা তো এটা তো খুব রহস্যময় যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, সেই পদত্যাগ পত্র কোথায় আছে তার কোনো হদিশ নাই। যে রায়ের ভিত্তিতে ওনারা এখন ক্ষমতা নিয়েছেন সেই রায় কোথায় তার কোনো হদিশ নাই। তো এগুলা তো ট্রান্সপারেন্ট একটা গভর্নমেন্ট, এখন তো আর সেই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা নাই, ওনারা কেন এগুলো স্বচ্ছ করতে পারেন না? এবং বাংলাদেশে যে তথ্য অধিকার যেটা আছে, তথ্য অধিকার আইনও তো বিলুপ্ত হয়ে যায় নাই। এখন একটা রায় একজন আইনজীবী চাচ্ছেন, সেটাও দিচ্ছেন না, তো কেন দেবেন না কেন? কারণ এই রায়ের বিরুদ্ধে তো কোনো ক্ষুব্ধ হয়ে কেউ কিছু যদি করতেও পারে, বা ওই রায়ে যদি বলা হয়ে থাকে যে ক্ষুব্ধ হওয়ার কোনো চান্সই নাই, আমরা যেটা বলেছি সেটাই সত্য, সেটাও জনগণ দেখুক। তার মানে কি সবকিছু জনগণ থেকে একটা লুকানোর একটা প্রচেষ্টা। আজকে starlink নিয়ে প্রশ্ন উঠেছে যে starlink কে কেন আনা হয়েছে, এটা কি আরাকানদের ব্যবহারের জন্য, আরাকান আর্মিদের ব্যবহারের জন্য? সেই প্রশ্ন তো আরো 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 ক্লিয়ার। কারণ হচ্ছে যে আপনি সারা দেশে নাই, আপনি নিয়ে গেছেন সেটা বান্দরবন, এটা পাহাড়ি অঞ্চলে, যেখানে নন স্টেট অ্যাক্টররা অ্যাক্টিভ, ইন্ডিয়া, বাংলাদেশ এবং মায়ানমারের, সেই জায়গায় কেন এটা দরকার হয়ে গেল আপনার starlink? starlink ছাড়া কি বাংলাদেশে চলছিল না? এবং starlink আমাদের কি সুবিধা দিয়ে দিচ্ছে? starlink নিজের মতো করে চলতে পারবে বলছে, এরপরে তারা সরকারি ইয়েতে যুক্ত হবে দুই মাস না এক মাস পরে। তো এর মধ্যে যদি যে সমস্ত অপকর্ম করবে তার দায়িত্ব কে নেবে? সেগুলো কি সেগুলো কি অবজারভেশনের কোন সরকারের কোনো মেকানিজম আছে? নাই তো।
জি জনাব আনিস আলমগীর, ধন্যবাদ আপনাকে। জনাব এম এ আজিজ, ওই প্রশ্নটা রয়ে গেল যে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় বা সেটা যদি না পাওয়া যায়, বিএনপি কি করবে, এটা কি আপনারা বুঝতে পারছেন? কারণ আগেও করব বলে করি নাই, বলা হয়েছে যে না হলে রোডম্যাপ না হলে আন্দোলন রাজপথে, তারপরে বলা প্রয়োজন নাই, আবার তুষ্ট। এখন যদি না রোডম্যাপটা পাওয়া যায়,
দেখেন, যদি রোডম্যাপ যদি না দেয় তাহলে তো বিএনপির আন্দোলন ছাড়া কোনো বিকল্প নাই, কারণ দেশটা তো চালাতে পারছেন ইউনূস সাহেব। দুই হচ্ছে তিনি সতেরো জন বিদেশি নাগরিক এবং প্রবাসী নিয়ে এই সরকার চালাচ্ছে। আমি তো এটার নাম দিয়েছি আন্তর্জাতিক সরকার, একটা আন্তর্জাতিক সরকার অর্থাৎ প্রবাসী। ধরেন এখন বাংলাদেশে কোনো ঘটনা ঘটলো, সবগুলো তো প্লেনে ছেড়ে বিদায় নেবে, কিন্তু আমরা তো দেখে থাকবো। সুতরাং এই জন্যেই আপনি সংবিধানে ওত নিলেন, অথচ বিদেশি দিয়ে সংবিধান সংস্কার করেন। আপনি নির্বাচনী ব্যবস্থা, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা আপনি বিদেশি দিয়ে সংস্কার করেন। আপনার এরকম আপনার যে করিডোর, আপনার বন্দর করিডোর হ্যান্ডেল করাচ্ছেন একটা বিদেশি নাগরিককে। সুতরাং সবই তো বিদেশি নাগরিক। ইউনূস সাহেব সব এক একজনকে বিদেশ থেকে নিয়ে,
একটু স্পষ্ট করবেন, কারণ এ নিয়ে বিতর্ক রয়ে গেছে। না
কোনো বিতর্ক নাই, কোনো বিতর্ক নাই। ইউনূস সাহেব নিজে আমেরিকান সিটিজেন। হ্যাঁ, তারপরে ইয়া আপনার এই যে পরিবেশ উপদেষ্টা তিনি রেজওয়ানা হাসান ব্রিটেনের নাগরিক।
রিজওয়ানা হাসান, সৈয়দা রিজওয়ানা।
তারপরে নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, তিনি আমেরিকান সিটিজেন। সংবিধান সংস্কার কমিশনের প্রধান তিনি আমেরিকান সিটিজেন। তারপরে এই যে ধরেন রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা, হ্যাঁ, তারপরে সে তো আপনার আমেরিকান সিটিজেন, এবং শুধু সিটিজেনই না, আমার কাছে ডকুমেন্ট আছে, একদম পাসপোর্টের নাম্বার টাম্বার দিয়ে আছে। তিনি চারটা চারটা তার পাসপোর্ট নিয়েছে তার জীবনে, একটাতেও তিনি এনআইডি দেন নাই, এবং চার মানে যে পাসপোর্ট নিয়েছে চারবারই একই ছবি ইউজ করছে। এবং তিনি এই দেশে প্রথম যে তিনটা মেশিন রিডেবল পাসপোর্ট নিয়েছে তিনি বনানীর ঠিকানা, আর লাস্টে যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়েছে সেটা আমেরিকান ঠিকানা, এবং আপনার তার ঠিকানা ওয়েবসাইটে আপনার সে যে পিএইচডি করছে নাম নাম খুঁজে বের করানোর চেষ্টা করা হয়েছে, নাম পাওয়া যায় নাই, পাওয়া গেছে রোজা রহমান। তো সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে তিনি তো এই যে পাসপোর্টের ব্যাপারে তো ক্রিমিনাল অফেন্স করছে, তাকে তো আমি তো মনে করবো সে যদি বাংলাদেশি দাবি করে তার এই জবাবগুলো দেখ, সে বাংলাদেশি বাংলাদেশি নাগরিক হলে তার এনআইডি কোথায়? আর আপনি বলেন এখন স্মার্ট স্মার্ট পাসপোর্ট বাংলাদেশে চলে, স্মার্ট পাসপোর্ট সে নেয় নাই, সে এনআইডি বাদ দিয়ে পাসপোর্ট নিলে এনআইডি বাধ্যতামূলক, তিনি এনআইডি বাদ দিয়ে আপনার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়েছে এবং আমেরিকান ঠিকানা দিয়েছে, কেন বাংলাদেশের ঠিকানা দেয়নি বলেন? সুতরাং তিনি দাবি করেছেন আমার দিকে যে আঙুল তুলবে আমিও তার দিকে আঙুল তুলবো। এই সাহস উনি কই কোত্থেকে পান? একটা বিদেশি নাগরিক কোত্থেকে পান? এই দেশে যারা প্রবাসী গেছে, কথা অত্যন্ত খারাপ শোনা গেলেও শোনেন, প্রত্যেকটা লোক এই দেশে তারা তাদের জন্য সুবিধাজনক মনে করে নাই। কেউ পড়তে গেছে, কেউ চাকরি করতে গেছে, কেউ বিপদে পড়ে পালায় গেছে, যাওয়ার পরে তারা এখন প্রবাসী আয় আয় করে বাপ মাকে পাঠায়, দেশে পাঠায়, আমরা রিমিটেন্স পাচ্ছি। সুতরাং যারা বিদেশে আছে তারা, আমি তো মনে করি তাদের চাইতে বাংলাদেশে যারা আছে তারাই তো দেশপ্রেমিক। তারা তো অনেক কষ্টে আমরা ধরেন আছি, পনেরো বছর টকশো করছি, এখনো টকশো করছি, সত্য কথা বলছি, সাহস করে বলছি, আমরা তো তোয়াক্কা করি না, সাহস।